স্বাগতম, জিয়াউল মুস্তফার আগমন, শুভেচ্ছা স্বাগতম, বেজু শাহজাদার আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। গত অনেক দিন যাবৎ আমি কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইনি। তবে আজকে নতুন বছর, যেহেতু নতুন বছর উপলক্ষে এই কাজটি করা গত ১ জানুয়ারি ২০২৫-এর প্রথম দিনেই। তো এই ভিডিওটি হচ্ছে ছোটাবন্দ মরহুম আইনব আলী প্রধানের বাড়িতে একটি সুন্নি ওয়াজ মাহফিল হয়। সেই ওয়াজ মাহফিলকে ঘিরে এখানে নানা রকমের দোকান বসে।
এটা ইউটিউবে ছাড় হইব।
তো সেই দোকানের কিছু স্থিরচিত্র আপনার সামনে তুলে ধরলাম।
আরে দে তুলি কিছু।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা জিলাপি থেকে শুরু করে আচার, এমনকি বুট, তারপরে পপকর্নের দোকান সহ আরও অনেক দোকান।
হ্যাঁ।
এর মধ্যে আবার ছোট বাচ্চাদের খেলনা রয়েছে। তার মধ্যে আছে আবার হালিমের দোকানও আছে, ঝালমুড়ি। আসলে অনেক দিন যাবৎ কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আসা হয় না, তার কারণ হচ্ছে নিজের পার্সোনাল লাইফ নিয়ে একটু ব্যস্ত। তো আশা রাখছি সামনে থেকে আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব।
হইছে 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 ওটা হইছে।
আল্লাহ বলছেন ওয়ালা হুম ইয়াহজানুন। ইয়াহজানুন শব্দটা মুজারের সিগা। মুজারের মধ্যে দুইটা কাল বর্তমান, প্রেজেন্ট এবং ফিউচার, বর্তমান ভবিষ্যৎ দুই কাল। আল্লাহ কয় দুনিয়ার কালেও তার কোনো ভয় নাই, আখিরাতের কালেও তার কোনো ভয় আছে নি? আওয়াজ এখন আছে? কোনো কালে কোনো ভয় নাই। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, তিরমিজি শরীফের, আল্লাহর নবী বলেন ইয়াসফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর লোক সুপারিশ করবে, আল আম্বিয়া সুম্মা শুহাদা সুম্মা।
এই ছিল আজকে। তো দেখা হবে সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
শুভেচ্ছার স্বাগতম। মেজু শাহজাদার আগমন, মেজু শাহজাদার আগমন।